আজ একটা নতুন রেসিপি শেয়ার করার জন্য চলে এলাম। শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকেন। এখন কড়াইতে আমি একটু তেল দিয়ে দিয়েছি, গোটা জিরে আর পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু মোটা মোটা সাইজের কেটে নিয়েছি। দিয়ে পেঁয়াজগুলো আমি লাল লাল করব না, পেঁয়াজগুলো যখন একটু নরম হয়ে আসবে তখন ভেন্ডিগুলো দিয়ে দেব। এখানে এখন দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি কটা, চিড়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দেখেন আলু আর ভেন্ডিটা আমি কেটে ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। ভেন্ডি কিন্তু আমি একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আলুটাও লম্বা লম্বা করে কেটেছি। আপনারা এরকম করে কেটে নেবেন, চাইলে ছোটো করেও কাটতে পারবেন, কোনো ব্যাপার নেই। একটু লবণ হলদি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ভেন্ডিটা যেভাবে আমরা চচ্চড়ি করি মানে ওই টাইপের হবে, কিন্তু এখানে আমি পেঁয়াজ আর সর্ষে বাটাটা একটু বেশি করে দেব। সর্ষে বাটা, পেঁয়াজ আর রসুন আর একটু জিরে বাটা দিয়ে দিলাম। সর্ষে বাটাটা একটু বেশি দিয়েছি আর পেঁয়াজটা একটু বেশি দিয়েছি, কারণ এটা হবে ভেন্ডি, মানে মশলা ভেন্ডি বললে পারেন যে মশলা ভেন্ডি, মানে একটু মশলা মশলা হবে। কারণ মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি, নিয়ে এবার পানি দিয়ে দিলাম। পানিটা আমি একবারে দিয়ে দিলাম। পানিটা যেহেতু একবারে দিয়েছি ওই জন্য একটু বেশি করে দিয়ে দিয়েছি, আর পানি দেব না। এই পানিতেই কিন্তু সবজিটা কষানো হয়ে যাবে আর সবজিটা পুরো এই পানিতেই কমপ্লিট হয়ে যাবে। একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিলে সবজিটা একটু নরম হয়ে যাবে তাড়াতাড়ি। দেখেন কত সুন্দর নরম হয়ে গিয়েছে, ভেন্ডিগুলো সুন্দর গলে গিয়েছে। কিন্তু মশলা ভেন্ডি এতে কোনো দেখেন কোনো ঝোল থাকবে না, একটু কষা কষা থাকবে। দেখেন একটু ঝোল নেই, এটা কিন্তু কষা কষা হবে। দেখেন একটু মশলা বেশি দিয়েছি, একটু মশলা মশলা লাগছে, আর পেঁয়াজটাও একটু বেশি দিয়েছিলাম। এইভাবে করে একদিন খেয়ে দেখবেন, এইভাবে বানালে কিন্তু খুবই টেস্ট লাগে। দেখেন বানানোটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। আর এইদিকে মাছ ঝোল করেছি, যে বোয়াল মাছ, বোয়াল মাছের ঝোল হয়েছে। আর আপনারা সব কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটু লাইক করবেন।